আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার স্ক্রিনে যে ভিডিওটা ভিডিওটা দেখেন ভাই, ভিডিওটা যখন আমি নিজে দেখছি নিজের কাছে অনেক কষ্ট লাগছে যে তারা বাংলাদেশ থেকে এত টাকা খরচ করে সৌদি আরবে আসছে, আসার পর এখন তারা থাকতে পারতেছে না, কাজ পাইতেছে না, রুম নাই, কিছু নাই, কত কষ্টের মধ্যে আছে বুঝছেন। এখন সৌদি আরবের পরিস্থিতি এমন একটা জায়গায় চলে গেছে বলার বাহিরে। এটা যদি আপনি নিজের চোখে না দেখেন তাহলে এটা আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর আমরা বললেও আপনি বলবেন কি এটা এমন এমন অনেক কিছু, বুঝছেন। তার জন্য বলি আপনারা যারা সৌদি আরব আসতে চাইতেছেন এবং সৌদি আরব আসবেন তারা অনেক সতর্কভাবে আসার চেষ্টা করবেন, আপনাদের জন্য ভালো হবে। কেননা এখন সৌদি আরবে কাজ নাই বললেই চলে, বুঝছেন, এই একটা পরিস্থিতি। তো একটা কথাই লাস্ট টাইম একটা কথা বলে যাই, যারা সৌদি আরবে আসবেন দালালের মাধ্যমে আসেন বা কি আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন, ইসলামের সাইন করে ভালোভাবে বুঝে শূন্য দুই টাকা আপনার বেশি খরচ হোক, তারপরও ভালো একটা জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করবেন। ভিডিওটা দেখেন, তারপর বুঝতে পারেন বাস্তবতা কি জিনিস।